নমস্কার, Education with Sudeshna YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা নামক প্রবন্ধটি পাঠ করব। এই গল্পটি পাঠ করার সময় গল্পটির প্রত্যেকটি লাইন ধরে ধরে আমরা বিশ্লেষণ করব এবং গল্পটির উৎস, প্রকাশকাল এবং বিষয়বস্তু সম্পর্কেও এই ভিডিওতে আমরা জানব, সাথে গল্পটির লেখক পরিচিতিও জানব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম 12ই সেপ্টেম্বর 1894 খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু 1 নভেম্বর 1950 খ্রিস্টাব্দে। তার জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার কাঁকুড়াপাড়ায়। মূলত তিনি উপন্যাস এবং ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেছিলেন। পথের পাঁচালী ও অপরাজিতা তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস। তার অন্যান্য উপন্যাসগুলোর মধ্যে রয়েছে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইচ্ছামতি, অশনি সংকেত প্রভৃতি। বিভূতিভূষণ প্রায় 20টি গল্পগ্রন্থ লিখেছিলেন। এবার আমরা এই পুঁইমাচা গল্পটির উৎস সম্পর্কে জানব। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্পগ্রন্থ হল মেঘমল্লার। বইটি 1931 সালে প্রকাশিত হয়েছিল। এই বইতে সংকলিত ছোট গল্পগুলি হল মেঘমল্লার, উমারানী, বউ ঠাকুরনীর মাঠ, নন্দ বৃন্দাবন, অভিশপ্ত, খুকির কাণ্ড, ঠেলাগাড়ি, পুঁইমাচা ও উপেক্ষিতা। গল্পগুলি 1921 থেকে 1930 সালের মধ্যে রচিত হয়েছিল। তিনটি গল্প বিচিত্রা ও বাকি সাতটি গল্প প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। সচ্চিদানন্দ বন্দ্যোপাধ্যায়ের মতে এই গ্রন্থের প্রথম গল্প মেঘমল্লার বিভূতিভূষণের শ্রেষ্ঠ গল্প। তাই মেঘমল্লারই হলো পুঁইমাচা গল্পের উৎস। এবার আমরা গল্পটির বিষয়বস্তু বা সার সংক্ষেপ একটু জানব। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রকৃতিপ্রেমিক ও নির্জন প্রান্তবাসী, একথা সকলেই এক বাক্যে স্বীকার করে। প্রকৃতির সহিত মানব মনের যে একটি অন্তর্গূঢ় সম্পর্ক আছে, বিভূতিভূষণের সকল রচনায় তা বিশেষভাবে প্রতিবিম্বিত হয়েছে। শুধু তাই নয়, প্রকৃতির স্নেহ ছায়ায় মানুষ সুখ দুঃখ সব বেদনা ভুলে অপার আনন্দ লাভ করতে পারে। এই ছিল বিভূতিভূষণের জীবনবেদ। সেই হেতু তার সকল রচনায় প্রকৃতি প্রেম চেতনা মুখ্য হয়ে উঠেছে। প্রকৃতির মধ্যে মানুষ তার জীবনের সত্যবোধ খুঁজে পেয়েছে। প্রকৃতির মনোরম পরিবেশ থেকে ছিন্ন হয়ে একটি নিম্নবৃত্ত পরিবারের কন্যা ক্ষেন্তি কিভাবে অকাল মৃত্যুবরণ করল তারই মর্মান্তিক কাহিনী পুঁইমাচা গল্পে পরিবেশিত হয়েছে।
ছোট সুখ ছোট আশা নিয়ে মানুষ প্রকৃতির সঙ্গে কিভাবে অভিন্ন হয়ে প্রতীকী রূপ লাভ করে পুঁইমাচা গল্পে তা বিশেষভাবে পরিলক্ষিত হয়েছে। পুঁইমাচা বিভূতিভূষণের অন্যতম শ্রেষ্ঠ গল্প। গল্পটি গ্রাম বাংলার এক দরিদ্র পরিবারকে কেন্দ্র করে দানা বেঁধে উঠেছে। আমরা এই গল্পে বেশ কয়েকটি চরিত্র দেখতে পাবো। তার মধ্যে যে চরিত্রগুলো প্রধান তা হলো সহায়হরি এবং অন্নপূর্ণা, তারা দম্পতি, তাদের তিন কন্যা ক্ষেন্তি, পুঁটি এবং রাধি। এই চরিত্রগুলি বিশেষভাবে পরিলক্ষিত। এবার আমরা মূল গল্পে আসি। সহায়হরি চাটুজ্জে উঠোনে পা দিয়ে স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও তো, তারক খুড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে এটা একটা শীতকালীন শীতের সময়ের ঘটনাকে কেন্দ্র করে গল্পটি লিখেছেন। সেই সময় কি হতো, খেজুর গাছ থেকে গুড় আনা হতো, রস খেজুর গাছ কেটে রস আনা হতো, নিংড়ানো হতো। আর সেই রস আনার জন্য সহায়হরি চাটুজ্জে, অর্থাৎ এই বাড়ির যিনি কর্তা, তিনি সহায়হরি চাটুজ্জে, তিনি তার স্ত্রীকে একটা ঘটি বা বাটি চাইছেন, সেই রস আনবেন। কে কাটছে গাছ? তারক খুড়ো। স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরে দাওয়ায় বসিয়া শীতকালের সকালবেলা নারকেল তেলের বোতলে ঝাঁটার কাঠি পুরিয়া দুই আঙুলের সাহায্যে ঝাঁটার কাঠি লগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন। স্ত্রী অন্নপূর্ণা, অর্থাৎ সহায়হরির স্ত্রী অন্নপূর্ণা, তিনি খড়ের রান্নাঘরে বসেছিলেন। অর্থাৎ পুরোপুরি একটা গ্রাম বাংলার যে চিত্র তা এখানে লেখক ফুটিয়ে তুলেছেন। তাহলে যা হয়, নারকেল তেল জমাট বেঁধে যায়, সেই জমাট বাঁধা নারকেল তেলটাকে রোদে বসিয়ে গলিয়ে তা পুরোপুরি না গলার কারণে একটা নারকেলের পিচ ঢুকিয়ে তাতে তা বের করছিলেন এবং মাথায় নিচ্ছিলেন, এরকম একটা চিত্র ফুটিয়ে তুলেছেন। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ের কাপড় একটু টানিয়া দিলেন মাত্র। তিনি অর্থাৎ গ্রাম বাংলায় যা হয় যে কোনো বয়োজ্যেষ্ঠ মানুষকে দেখলে তাকে সম্মান জানানোর জন্য গায়ের কাপড় ঠিক করে নেন গ্রামের বধূরা, বা মাথায় ঘোমটা দেন ইত্যাদি হয়ে থাকে। কিন্তু বাটি কি ঘটি বাহির করিয়া দিবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখাইলেন না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। তার স্ত্রী কাপড় ঠিক করলেন বটে, কিন্তু বাটি বা ঘটি কোনো কিছুই বের করে দিলেন না সহায়হরিকে এবং কোনো রকম কথাও বললেন না সহায়হরির সাথে। মানে এর থেকে বোঝা যাচ্ছে যে স্ত্রী অন্নপূর্ণা সহায়হরির কোনো আচরণে বা কোনো কোনো কথাতে খুব বিরক্ত বোধ করেছেন, তাই তিনি খুব রেগে আছেন। সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে, বসে রইলে যে? সহায়হরি একটু এগিয়ে গিয়ে তার স্ত্রীকে বললেন, কি হয়েছে, তুমি যে আমার কথা না শুনে বসে রইলে কেন? দাও না একটা ঘটি। আহ, ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেল এরা? তুমি তেল মেখে বুঝি ছোবে না? গ্রাম বাংলায় একটু কুসংস্কার ছিল আগে, যে অনেকে তেল মেখে কোনো জিনিস ছুঁতো না, যতক্ষণ না স্নান করছে, এই কুসংস্কারগুলো ছিল। তাই তার স্বামী ভাবছেন যে হয়তো বা তার স্ত্রী মাথায় তেল দিয়েছে, তাই হয়তো স্নান করার আগে কোনো জিনিস ছোবেন না। তাই তিনি বলছেন যদি ক্ষেন্তি টেন্তি কেউ থাকতো, অর্থাৎ তার ক্ষেন্তি হচ্ছে তার মেয়ে, বড় মেয়ে, তো ক্ষেন্তি টেন্তি যদি কেউ থাকতো তাহলে হয়তো বা দিত। অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাহিয়া রহিলেন। পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? অন্নপূর্ণা সে নারকেল তেলের বোতলটা একটু সরিয়ে দিলেন এবং স্বামীর দিকে তিনি শান্ত হয়ে স্থির হয়ে তাকিয়ে থাকলেন এবং স্বামীকে জিজ্ঞেস করলেন, তুমি মনে মনে কি ঠাউরেছ, অর্থাৎ কি ভেবেছ তুমি বলতে পারো? স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায় হরির মনে ভীতির সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অব্যবহিত পূর্বের আকাশে স্থির অবস্থা মাত্র, তাহা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রহিলেন। সহায়হরি বুঝতে পারলেন যে স্ত্রী এত শান্তভাবে কথা বলছে, মানে অনেক সময় হয় অনেকে চিৎকার করে কথা বলে তার রাগ প্রকাশ করে, আবার অনেকে খুব শান্ত গম্ভীরভাবে বলেও তার রাগটাকে প্রকাশ করে। সহায়হরি স্ত্রীর ক্ষেত্রে তিনি শান্ত হয়ে কথা বলছেন দেখে সহায়হরি মনে মনে বুঝতে পারলেন যে স্ত্রী ভীষণভাবে রেগে আছেন। একটু আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি আবার কি? সহায়হরি বুঝতে পেরেছেন, তাও তিনি একটু আমতা আমতা করে বললেন, কেন, কি হয়েছে, তুমি রেগে আছো কেন? অন্নপূর্ণা পূর্বাপেক্ষাও শান্ত সুরে বলিলেন, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো। অন্নপূর্ণা আগের থেকে আরো শান্ত হয়ে বলছেন, তুমি কি রঙ্গ করছো, অর্থাৎ মজা করছো আমার সাথে? যদি মজাই করতে হয় তাহলে অন্য সময় করো, এখন নয়। তুমি কিছু জানো না কি, খোঁজ রাখো না? অত বড় মেয়ে যার ঘরে, সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায়, কি করে তা বলতে পারো? গায়ে কি গুজব রটেছে জানো? অর্থাৎ অন্নপূর্ণা তার স্বামী সহায়হরিকে বলছেন, এত বড় মেয়ে, মানে ক্ষেন্তি হচ্ছে তাদের বড় মেয়ে, বিবাহযোগ্যা হয়েছে, তার বিয়ে না দিয়ে বা বিয়ের কোনো রকম বন্দোবস্ত না করে সহায়হরি যেভাবে দিন যাপন করছেন তাতেই অন্নপূর্ণার আপত্তি এবং তাতেই গ্রামের বাকিদেরও আপত্তি, তারা উল্টোপাল্টা কথা বলছে। সহায়হরি আশ্চর্য হইয়া জিজ্ঞেস করিলেন, কেন, কি গুজব? সহায়হরি অবাক হয়ে গেলেন, কারণ সে তো এই সাংসারিক যে নিয়ম কানুন এই বেড়াজালে তো সে বন্দি নেই, সে মুক্তভাবে মুক্ত মনে সে থাকতে চায়, সংসারের এই কুটকচালি মধ্যে সে কোনোভাবেই নিজেকে জড়াতে চায় না। তাই সে জানে না যে কি গুজব রটেছে। সে বলছে, কেন, কি গুজব রটেছে? কি গুজব জিজ্ঞাসা করা গিয়ে চৌধুরীদের বাড়ি, কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না, সমাজে থাকতে হলে সেই রকম মেনে চলতে হয়। বলছেন যে তুমি যাও, কি গুজব রটেছে চৌধুরীদের বাড়ি গিয়ে জিজ্ঞেস করো, শুধুমাত্র এ পাড়া ও পাড়া ঘুরে বেড়ালেই জীবন কাটানো হয় না। হ্যাঁ, সমাজে থাকতে হলে অনেক রকম নিয়ম কানুন মেনে চলতে হয়, আর তুমিও যেহেতু সমাজে থাকো তাই তোমাকেও নিয়ম কানুন মেনে চলতে হবে। এটা স্ত্রী তার স্বামীকে বলছেন।
সহায়হরি বিস্মিত হইয়া কি বলিতে যাইতেছিলেন, অন্নপূর্ণা পূর্ববৎ সুরেই পুনরায় বলিয়া উঠিলেন, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে। কাল চৌধুরীদের চণ্ডীমণ্ডপে এসব কথা হয়েছে। বলছে তোমাকে এক ঘরে করবে, অর্থাৎ কেউ তোমার সাথে পাড়া প্রতিবেশী কেউ মিশবে না, তোমাকে একা একাই থাকতে হবে তোমার পরিবারকে নিয়ে। তাই এই কথাটা উঠেছে কোথায়? চৌধুরীদের চণ্ডীমণ্ডপ, অর্থাৎ যেখানে চণ্ডীমণ্ডপ বলতে গ্রাম বাংলায় আগেকার দিনে এই প্রথাটা ছিল যে কোনো একটা গ্রামে একটা চণ্ডীমণ্ডপ, একটা বড় গাছ এরকম থাকবে, সেখানে গিয়ে সবাই তাদের কাজকর্ম শেষ করে সেখানে গিয়ে সবাই একটা জটলা করবে এবং প্রত্যেকে প্রত্যেকের গ্রামে কি হচ্ছে না হচ্ছে সেই সব আলোচনা করবে। তো সেই আলোচনায় উঠেছিল যে একে এক ঘরে করা হবে, সহায় হরিকে এক ঘরে করা হবে। আমাদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না, আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, ও নাকি উৎসুক হয়ে গেছে, গায়ের কোনো কাজে তোমাকে আর কেউ বলবে না। যাও, ভালোই হয়েছে তোমার, এখন গিয়ে দুলে বাড়ি বাগদি বাড়ি উঠে বসে দিন কাটাও। অন্নপূর্ণা বলছেন যে যেই মেয়ের আশীর্বাদ হয়ে গেছে, অর্থাৎ আগেকার দিনে এই নিয়মটা ছিল যে কোনো মেয়ের যদি বিয়ের জন্য আশীর্বাদ হয়ে যায় তারপরে বিয়ে না হয় তাহলে সেই মেয়ে নাকি উৎসুক অর্থাৎ এঁঠো হয়ে যায়, সেই মেয়েকে আর কেউ পুনরায় বিয়ে করে না। তো ক্ষেন্তিরও এরকম একবার আশীর্বাদ হয়ে গিয়েও বিয়ে হয়নি, তাই এই গ্রামের যে সমস্যাটা হয়েছে ক্ষেন্তিকে নিয়েই সমস্যা, যে ওনাকে উৎসুক হয়ে গেছে, ওকে আর কেউ বিয়ে করবে না। তাই এদের বাড়ির কারুর হাতে অর্থাৎ সহায় হরিদের বাড়ির কারুর হাতে বা ক্ষেন্তির বাড়ির কারুর হাতে বাইরের কেউ কোনো জল স্পর্শও করবে না। স্ত্রী অন্নপূর্ণা তার স্বামীকে বলছেন যে এতে তো তোমার ভালোই হলো, তোমার বেশ ঘুরে বসে কাটাতে সুবিধে হবে, কোনো কাজ করতে হবে না। সহায় হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বলিলেন, এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর। ও সহায় হরি বলছেন, ও এই ব্যাপার, এক ঘরে, এ তো কোনো ব্যাপারই নয়, এক ঘরে করবে করবে তাতে কি, শুধু বাকি আছেন কালীময় ঠাকুর, বাকি তো সবাই এক ঘরেই করেছেন, ওতে কোনো আপত্তি নেই। সহায় হরির এই যে গা ছাড়া ভাব দেখে অন্নপূর্ণা আরো রেগে গেল। অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন, কেন তোমাকে এক ঘরে করতে বেশি কিছু লাগে নাকি? অন্নপূর্ণার রাগ আরো বেড়ে গেল। সে বলল, তোমাকে এক ঘরে করতে কি বেশি কিছু লাগে নাকি? তুমি কোন মাতব্বর, তোমাকে এক ঘরে করতে পারবে না তারা? তুমি কি সমাজের মাথা না একজন মাতব্বর লোক? চাল নেই, চুলো নেই, এক কড়ার মুরদ নেই, চৌধুরীরা তোমাকে এক ঘরে করবে, তার এমন কঠিন কথা কি? আর সত্যিই তো এদিকে ধাড়ি মেয়ে হয়ে উঠল। হঠাৎ স্বর নামাইয়া বলিলেন, হলো যে 15 বছরের, বাইরে কমিয়ে বলে বেড়ালে কি হবে, লোকের চোখ নেই? পুনরায় গলা উঠাইয়া বলিলেন, না বিয়ে দেবার গা না কিছু, আমি কি যাব পাত্র ঠিক করতে? অন্নপূর্ণা রেগে গিয়ে বলছেন, ও মেয়ে 15 বছর হয়ে গেছে, তুমি বাইরে যতই কমিয়ে কমিয়ে বলো না কেন তাতে তো আর বয়স কমে না, তোমার তো মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কোনো তাগিদ নেই, আর তোমার চাল নেই চুলো নেই, তোমাকে এক ঘরে করতে কি বিশেষ কিছু লাগে নাকি? তুমি কি এমন মাতব্বর লোক নাকি?
সশরীরে যতক্ষণ স্ত্রী সম্মুখে বর্তমান থাকিবেন, স্ত্রীর গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সহায় হরি দেওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। কিন্তু খিড়কি দুয়ারে একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ণ স্বরে বলিয়া উঠিলেন, এসব কি রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? ও এ যে। অর্থাৎ তিনি মনে মনে ভাবলেন যে আমি যতক্ষণ স্ত্রীর সামনে থাকবো স্ত্রী ততক্ষণই আমাকে এটা ওটা বলতে থাকবে, তার থেকে আমি স্ত্রীর সামনে থেকে চলে যাই। তাই তিনি স্ত্রীর সামনে থেকে চলে যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ হঠাৎ একটি জিনিস দেখে আনন্দিত হলেন। সে জিনিসটা হচ্ছে কি, তার মেয়েকে দেখে, মেয়ে কিছু একটা নিয়ে এসেছে, তাই দেখে তিনি আনন্দিত হলেন। 14-15 বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিলা। তাহার হাতে এক বোঝা পুঁই শাক, ডাঁটাগুলি মোটা এবং হলদে হলদে চেহারা দেখিয়া মনে হয় কাহারা পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠানের জঙ্গল তুলিয়া দিতেছিল। মেয়েটি তাহাদের উঠানে জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি, অপরটির হাতে গোটা দুই তিন পাকা পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য। 14-15 বছরের ক্ষেন্তি, অর্থাৎ ক্ষেন্তির বয়স 14 বা 15 এরকম হবে। বাড়ি থেকে সে কি করেছে, কারোর বাড়ি থেকে পুঁই শাক নিয়ে এসেছে। যে পুঁই ডাঁটাগুলো দেখে মনে হচ্ছে যে হলুদ হলুদ হয়ে গেছে, অর্থাৎ পেকে গেছে, কারোর বাড়ি থেকে হয়তো তুলে ফেলে দিয়েছিল, তা সে কুড়িয়ে নিয়ে এসেছে। সাথে ছিল তার দুই বোন। এখানে ক্ষেন্তির শারীরিক গঠনের বর্ণনা করা হচ্ছে। বড় মেয়েটি খুব লম্বা, গোলগাল চেহারা, মাথার চুলগুলো কৃষ্ণ এবং অগোছালো, বাতাসে উড়িতেছে। মুখনা খুব বড়, চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত। সরু সরু কাঁচের চুড়িগুলো 2 পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে একত্র করিয়া আটকানো। পিনটির বয়স খুঁজিতে যাইলে প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়। এই বড় মেয়েটির নামই বোধ হয় ক্ষেন্তি। অর্থাৎ ক্ষেন্তির যে বর্ণনা দিয়েছে তা হলো কি, ক্ষেন্তি বেশ লম্বা এবং গোলগাল চেহারা, মানে একটু মোটাসোটা, মাথার চুলগুলো বেশ কালো এবং অগোছালো হয়ে গেছে, কিন্তু মুখখানা বেশ বড়, চোখ দুটো ডাগর ডাগর বেশ বড় বড় এবং শান্ত। সেই সরু সরু কাঁচের চুড়িগুলো এনে পড়েছিল, সেগুলোকে আবার সেফটি পিন দিয়ে আটকে রেখেছিল। সেফটি পিনটা ছিল বেশ পুরনো। এই বড় মেয়েটির নামই বোধ হয় ক্ষেন্তি, কারণ সে তাড়াতাড়ি পিছন করিয়া তাহার পশ্চাদ্বর্তিনীর হাত হইতে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, চিংড়ি মাছ বাবা। সে বেশ আনন্দের সাথে তার বাবাকে দেখিয়ে বলছে, বাবা চিংড়ি মাছ আছে, গয়া বুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চায় না, বলে তোমার বাবার কাছ থেকে আর দিনকার দরুন দুটো পয়সা বাকি আছে। আমি বললাম, দাও গয়া পিসি, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে?
আর এই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায় কাকা দিয়ে বললে, নিয়ে যা, কেমন মোটা মোটা। সে তার বাবাকে বলছে যে সে গয়া বুড়ির কাছে যেই চিংড়ি মাছ চেয়েছে, গয়া বুড়ি বলেছে তোমার বাবার কাছ থেকে আমি আগের দিনে টাকা পাই, তোমাকে আমি চিংড়ি মাছ দেবো না। তখন ক্ষেন্তি বলেছে যে কেন দেবে না, আমার বাবা কি তোমার টাকা মেরে পালাবে? আর এই যে দেখছো পুঁই শাকগুলো, এগুলো আমি রায় কাকুদের বাড়ি থেকে নিয়ে এসেছি, হ্যাঁ কেমন মোটা মোটা দেখো বাবা। সে খুব আনন্দে সাথে তার বাবাকে বলছে, কারণ সে পুঁই শাক খেতে প্রচণ্ড ভালোবাসে। অন্নপূর্ণা দাওয়া হইতে অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন, নিয়ে যা, আহা কি অমৃতই তোমাকে তারা দিয়েছে। পাকা পুঁইদাটা কাঠ হয়ে গিয়েছে, দুদিন পরে ফেলে দিতে, নিয়ে যা। আর উনি তাদের আগাছা উঠিয়ে নিয়ে এসেছে। ভালোই হয়েছে, তাদের আর নিজেদের কষ্ট করে কাটতে হলো না। যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে। ধাড়ি, অর্থাৎ বড় মেয়েকে এখানে ধাড়ি বলেছে। মেয়ে, বলে দিয়েছি না তোমায় বাড়ির বাইরে কোথাও পা দিও না, লজ্জা করে না এ পাড়া সে পাড়া করে বেড়াতে? বিয়ে হলে যে চার ছেলের মা হতে, খাওয়ার নামে আর জ্ঞান থাকে না না? কোথায় শাক, কোথায় বেগুন, আর একজন বেড়াচ্ছেন কোথায় রস, কোথায় ছাই, কোথায় বাঁশ। ফেল বলছি ওসব, ফেল। অন্নপূর্ণা একেই তো সহায় হরির উপর প্রচণ্ড রেগেছিলেন, আবার যখন দেখেন যে মেয়ে এই পাকা পুঁই শাকগুলো নিয়ে এসেছে কারোর বাড়ি থেকে, তাই দেখে আরও বেশি রেগে গেছে। বলছে যে দেখ, এই পুঁই শাকগুলো কেউ খায় না, তাদের বাগান পরিষ্কার করা হতো, আর তোরা গিয়ে তাই নিয়ে এসেছিস। তাই দেখে সে প্রচণ্ড রেগে গেছে বাবা আর মেয়ের ওপরে। মেয়েটি শান্ত অথচ ভয় মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। পুঁই শাকের বোঝা মাটিতে পড়িয়া গেল। অন্নপূর্ণা বকিয়া চলিলেন, যা তো রাধি, ও আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো। ফের যদি বাড়ির বার হতে দেখেছি তবে ঠ্যাং খোঁড়া না করি তো। মা শাসন করছে মেয়েকে, এবং সেই শুনে ক্ষেন্তি হাত আলগা করে দিল এবং পুঁই শাকগুলো পড়ে গেল। এবং মা অন্নপূর্ণা বলছে যে যা তো রাধি, এই আপদগুলোকে টেনে খিড়কির পুকুরের ধার থেকে ফেলে দিয়ে আয়। অর্থাৎ সে পুঁই শাকগুলোকে টেনে খিড়কি পুকুরের ধার থেকে ফেলে দিয়ে আয়, ফের যদি বাড়ির বার হতে দেখেছি তাহলে তো ঠ্যাং খোঁড়া করে দেবো, এই বলে তার মা তাকে শাসন করলেন। সহায় হরি আমতা আমতা করিয়া বলিতে গেলেন, তা এনেছে ছেলে মানুষ খাবে বলে, তুমি আবার বরং। পুঁই শাকের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরিয়া দাঁড়াইয়া মার মুখের দিকে চাহিল, তার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকল। অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বলিলেন, না না, নিয়ে যা, খেতে হবে না। মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? এক পাড়া থেকে আরেক পাড়ায় নিয়ে আসবে দুটো পাকা পুঁই শাক ভিক্ষে করে। যা যা, তুই যা, দূর করে বনে দিয়ে আয়। সহায় হরি বড় মেয়ের মুখের দিকে চাহিয়া দেখিলেন, তাহার চোখ দুটা জলে ভরিয়া আসিয়াছে, অর্থাৎ কাঁদো কাঁদো। তার মনে বড় কষ্ট হইল, কিন্তু মেয়ের যতই সাধের জিনিস হোক, পুঁইশাকের পক্ষাবলম্বন করিয়া দুপুরবেলা স্ত্রীকে চটাইতে তিনি আদৌ সাহসী হইলেন না। নিঃশব্দে খিড়কি দোর দিয়া বাহির হইয়া গেলেন।
যতই মেয়ের কষ্ট হোক কিন্তু তিনি স্ত্রীকে আর দুপুরবেলা চটাতে চাইলেন না, অর্থাৎ রাগাতে চাইলেন না, কারণ স্ত্রী তো এমনিতেই রেগে আছে। তাই তিনি নিঃশব্দে, অর্থাৎ তিনি কোনো শব্দ না করে চুপচাপ খিড়কির দরজা অর্থাৎ পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেলেন। বসিয়া রাঁধিতে রাঁধিতে বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি স্মরণে পড়িবার সঙ্গে সঙ্গে অন্নপূর্ণার মনে পড়িল, গত অরন্ধনের পূর্বদিন বাড়িতে পুঁইশাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করিয়া বলিয়াছিল, মা অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেক সব মিলে তোমাদের। রান্না করার সময় ক্ষেন্তির মায়ের মনে পড়লো যে ক্ষেন্তি কতটাই পুঁইশাক খেতে ভালোবাসে। সে আগেরবার যখন অরন্ধন হয়েছিল, অর্থাৎ এই যে উনুন পুজোকে অরন্ধন বলা হয়, অরন্ধন হয়েছিল, তখন কিন্তু ক্ষেন্তি বলেছিল যে যা পুঁইশাক রান্না হয়েছে অর্ধেক কিন্তু আমি খাবো আর বাকি অর্ধেক তোমরা সবাই মিলে। বাড়িতে কেহ ছিল না, তিনি নিজে গিয়া উঠানের ও খিড়কি দোরের আশেপাশে যে ডাঁটা পড়িয়াছিল সেগুলি কুড়াইয়া লইয়া আসিলেন। বাকিগুলো কুড়ানো যায় না, ডোবার ধারে ছাই গাদায় ফেলিয়া দিয়াছে। কুচো চিংড়ি দিয়া এইরূপে চুপি চুপি পুঁই শাকের তরকারি রাঁধিলেন। অর্থাৎ অন্নপূর্ণা নিজেকে আর শান্ত রাখতে পারলেন না, তিনি চলে গিয়ে পুঁই শাকগুলো তুলে নিয়ে এলেন এবং কুচো চিংড়ি দিয়ে রান্না করলেন। কুচো চিংড়ি মানে ছোট ছোট চিংড়ি মাছ। দুপুরবেলা ক্ষেন্তি পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় এবং আনন্দপূর্ণ ডাগর চোখে মেয়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। দু একবার এদিক ওদিক ঘুরিয়া আসিতেই অন্নপূর্ণা দেখিলেন উক্ত পুঁইশাকের এক টুকরাও তাহার পাতে পড়িয়া নাই। পুঁইশাকের উপর তাহার এই মেয়েটির কিরূপ লোভ তাহা তিনি জানিতেন। জিজ্ঞাসা করিলেন, কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দিই? অন্নপূর্ণা জানতেন যে ক্ষেন্তি পুঁইশাক খেতে কতটা ভালোবাসে, তাই তিনি ক্ষেন্তিকে একটু বেশি করে দিয়েছিলেন। এসে দেখেন যে আর তার থালায় নেই, তাই তিনি জিজ্ঞেস করছেন যে আর একটু চচ্চড়ি নিবি? ক্ষেন্তি তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া এ আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। মায়ের এই প্রস্তাবটা সে সমর্থন করলো, অর্থাৎ আরেকটু সে নিতে চাইল। কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল। চাপিতে গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাতায় গুঁজা ডালা হইতে শুকনা লঙ্কা পাড়িতে লাগিলেন। অর্থাৎ মেয়ের এই তৃপ্তি ভরে খাওয়া দেখে মায়ের মনেও একটা আনন্দ যেমন হলো, কষ্টও তেমন হলো, কারণ ভালো মন্দ তো কিছুই খাওয়াতে পারেন না। কালী মায়ের চণ্ডী মণ্ডপে সেদিন বৈকালবেলা সহায় হরির ডাক পড়িল। সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদিবার পর কালীময় উত্তেজিত সুরে বলিলেন, সেসব দিন কি আর আছে ভায়া? এই ধরো কেষ্ট মুখুজ্জে, স্বভাব নইলে পাত্র দেব না, স্বভাব নইলে পাত্র দেব না করে কি কাণ্ডটাই করলে। অবশেষে কিনা হরির ছেলেটাকে ধরে পড়ে মেয়ের বিয়ে দেয়, তবে রক্ষে। তার কি স্বভাব? রাম বলো, 6-7 পুরুষের ভঙ্গ, পচাগোত্রীয়। অর্থাৎ কালীময় হচ্ছেন সেই চণ্ডী মণ্ডপের হর্তাকর্তা বলা যেতে পারে। এক বিকেলবেলায় সহায় হয়ে ডাক পড়লো সেখানে, সেই কালীময় এদিক ওদিক কথা ঘুরিয়ে বললেন, এ ধরো কেষ্ট মুখুজ্জের কথা বলো, তিনি নাকি আবার স্বভাব মানে ভালো চরিত্রের ছেলে না হলে মেয়ের বিয়ে দেবেন না। কিন্তু শেষ পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত 6-7 পুরুষের ভঙ্গ, অর্থাৎ সেরকম ভালো ছেলে নয়, কোনো রকমই একটা পচা গোত্রী অর্থাৎ নিচু জাতের একটা ছেলেকে বিয়ে দিতে হলো। হ্যাঁ, রাম বলো অর্থাৎ ছি ছি, এরকম একটা ব্যাপার। তাচ্ছিল্য সুরে তিনি তা বললেন। পরে সুর নরম করিয়া বলিলেন, তা সমাজের সেসব শাসনের দিন কি আর আছে? দিন দিন চলে যাচ্ছে। বেশি দূর যাই কেন, এই যে তোমার মেয়েটি 13 বছরের। সহায় হরি বাধা দিয়া বলিতে গেলেন, এই শ্রাবণে 13, অর্থাৎ ক্ষেন্তির বয়স এখন 15 হয়ে গেছে, কিন্তু বয়স কমিয়ে কমিয়ে সবার সামনে বলছে যে এখন 13, অর্থাৎ 13 হয়নি, শ্রাবণ মাস এলে 13 বছর হবে। আহাহা, 13 আর 16 তফাৎ কিসের শুনি? 13 আর 16 তফাৎটা কিসের? আর সে 13ই হোক চাই 16ই হোক চাই 50ই হোক, তাতে আমাদের দরকার নেই, সে তোমার হিসেব তোমার কাছে। কিন্তু পাত্রর আশীর্বাদ হয়ে গেল, তুমি বেঁকে বসলে কি জন্য শুনি? ও তো এরকম উচ্ছগ্য করা মেয়ে, আশীর্বাদ হওয়াও যা, বিয়ে হওয়াও তা, সাত পাকের যা বাকি। এই তো সমাজে বসে এসব কাজগুলো তুমি যে করবে আর আমরা বসে বসে দেখব, এ তুমি মনে ভেবো না। সমাজের বামুনদের যদি জাত মারবার ইচ্ছে না থাকে, মেয়ের বিয়ের বন্দোবস্ত করে ফেলো। পাত্তর পাত্তর রাজপুত্তুর, না হলে পাত্তর মেলে না। গরিব মানুষ দিতে থুতে পারবে না বলেই শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দিলাম। লেখাপড়া নাই বা জানলো, জজ ম্যাজিস্ট্রেট না হলে কি মানুষ হয় না? দিব্যি বাড়ি বাগান পুকুর, শুনলাম এবার নাকি কুড়ির জমিতে 4টি আমন ধানও হয়েছে। ব্যাস রাজার হাল, দু ভাইয়ের অভাব কি? কুড়ির জমি বলতে যে জমিতে কখনো ফসল উৎপন্ন হয় না, ওরকম জমিকে, মজে যাওয়া জমিকে কুড়ির জমি বলা হয়। সেই কালীময় সে কি করেছে, একটা পাত্র ঠিক করেছে, এমন একটা পাত্র যাকে কিনা ক্ষেন্তির সঙ্গে বিয়ে দেওয়া যায়, সীমন্ত মজুমদারের ছেলে। তার পড়াশোনা নেই ঠিকই, তো পড়াশোনা না থাকলে কি মানুষ নয়? তাকে কি বিয়ে দেওয়া যায় না? সেও তো ভালো পাত্র। এই বলে সহায় হরিকে তিনি বোঝাচ্ছেন। ইতিহাসটা হইতেছে এই যে, মণিগাঁয়ের উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময়ই ঠিক করিয়া দেন। কেন কালীময় মাথা ব্যথা করিয়া সহায় হরির মেয়ের বিয়ের সম্বন্ধ মজুমদার মহাশয়ের ছেলের সঙ্গে ঠিক করিতে গেলেন, তাহার কারণ নির্দেশ করিতে যাইয়া কেহ কেহ বলেন যে কালীময় নাকি মজুমদার মহাশয়ের কাছে অনেক টাকা ধারেন, অনেক দিনের সুদ পর্যন্ত বাকি, শীঘ্র নালিশ হইবে ইত্যাদি। এ গুজব যে শুধু অবান্তর তাহাই নহে, ইহার কোনো ভিত্তি আছে বলিয়াও মনে হয় না। ইহা দুষ্টপক্ষের রটনা মাত্র। যাহাই হোক, পাত্রপক্ষ আশীর্বাদ করিয়া যাওয়ার দিন কতক পরে সহায় হরি টের পান, পাত্রটি কয়েক মাস পূর্বে নিজের গ্রামে কি একটা করিবার ফলে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খাইয়া কিছুদিন নাকি শয্যাগত ছিল।
এরকম পাত্রে মেয়ে দিবার প্রস্তাব মনঃপূত না হয় সহায় হরি সে সম্বন্ধ ভাঙিয়া দেন। অর্থাৎ ক্ষেন্তির যে প্রথম বিয়েটা ভেঙেছিল কি কারণে, সেই কারণটা এখানে বলা হয়েছে যে কালীময় এত তোড়জোড় করে পাত্র ঠিক করেছিল, কারণ হচ্ছে কালীময় নাকি তার কাছে ধারেন, অর্থাৎ সেই মজুমদার মহাশয়ের কাছে ধারতেন এবং তার সুদও অনেক টাকা হয়েছিল, তা দিতে পারেননি। তবে কেউ কেউ মনে করেন যে এটা মাত্র গুজব, বিপরীত পক্ষের লোকেরা এটা গুজব রটিয়েছে। তো যাই হোক, তবে সহায় হরি জানতে পারেন যে সেই পাত্রটি কোনো এক খারাপ কাজ করেছিলেন, তাই কুম্ভকার বধূ অর্থাৎ কোনো এক কুমোরের বাড়ির বউর আত্মীয় স্বজন তাকে পিটিয়েছিল এবং এক মাস বিছানা শয্যা ছিল, এই শুনে সে বিয়েটা ভেঙে দিয়েছিল। দিন দুই পরের কথা, সকালে উঠিয়া সহায় হরি উঠানে বাতাবি লেবু গাছের ফাঁক দিয়া যেটুকু নিতান্ত কচি রাঙা রৌদ্র আসিতেছিল তাহারই আতপে বসিয়া আপন মনে তামাক টানিতেছিল। বড় মেয়ে ক্ষেন্তি আসিয়া চুপি চুপি বলিল, বাবা যাবে না, মা ঘাটে গেল। সহায় হরি একদিন উঠোনে বসেছিল এবং বাতাবি লেবু গাছের ফাঁক দিয়ে রোদ আসছিল, অর্থাৎ শীতের সময় সবাই তো একটু রোদের কাছাকাছি থাকতে ভালোবাসি, তো তিনিও তাই করছিলেন। সে রোদে বসে তামাক টানছিলেন। এমন সময় বড় মেয়ে ক্ষেন্তি এসে চুপি চুপি তার বাবাকে বলছে, বাবা তুমি যাবে না, মা পুকুর ঘাটে গেছে। সহায় হরি একবার বাড়ির পাশে ঘাটের পথের দিকে কি জানি কেন চাহিয়া দেখিলেন। পরে নিম্নস্বরে বলিলেন, যা শিগগির শাবলখানা নিয়ে আয় দিকি। কথা শেষ করিয়া তিনি উৎকণ্ঠার সহিত জোরে জোরে তামাক টানিতে লাগিলেন এবং পুনরায় একবার কি জানি কেন খিড়কির দিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিলেন। ইতিমধ্যে প্রকাণ্ড ভারী একটা লোহার শাবল দুই হাতে নিয়ে আঁকড়াইয়া ধরিয়া ক্ষেন্তি আসিয়া পড়িল। তৎপরে পিতাপুত্রীতে সন্তর্পণে সম্মুখে দরজা দিয়া বাহির হইয়া গেল। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহারও ঘরে শীত দিবার উদ্দেশ্যে চলিয়াছে। যেই শুনেছে যে অন্নপূর্ণা পুকুর ঘাটে গেছে, সেই শুনে ক্ষেন্তিকে বললো একটা শাবল নিয়ে আয়। আর সেই শাবল ক্ষেন্তিও এনে দিল। তার বাপ মেয়েতে কি করলো, দুজনে মিলে খুব সাবধানে, যেমন কারোর বাড়িতে চোর গেলে যেভাবে সাবধানে গিয়ে শীত কাটে, তেমন ভাবেই বাপ মেয়েতে চুপিসারে বেরিয়ে গেল। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং এর বাকি অংশটুকু পরবর্তী ভিডিওতে দেখতে পাবে তোমরা।